بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকেই এম এল টিভি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। আজ রবিবার পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে ভারতীয় মাওলানা সাদ অনুসারী আলেম ওলামা বিদ্বেষী একটি দল গত ডিসেম্বর মাসের সতেরো তারিখে সারা বাংলাদেশ থেকে আসা টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত সাথীদেরকে রাত তিনটার সময় ঘুমন্ত সাথীদের উপর অতর্কিত হামলা করে তিনজন ভাইকে শহীদ করেছিলেন। এই জন্য প্রশাসন থেকে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। আলহামদুলিল্লাহ গত বৃহস্পতিবার একশো চুয়াল্লিশ ধারা উঠিয়ে নিয়েছেন। এখন টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সর্বসাধারণের জন্য উন্মুক্ত। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে সাথীরা এসে মাঠ প্রস্তুতির কাজ করতেছেন। আর মাত্র পঁচিশ দিন বাকি রয়েছে টঙ্গী বিশ্ব ইজতেমা শুরু হওয়ার। জানুয়ারির একত্রিশ ও ফেব্রুয়ারি এক দুই দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমার তারিখ। টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে অনেক কাজ বাকি রয়েছে। আমরা যারা কাজের জন্য নিয়ত করেছি ইনশাল্লাহ আমরা সবাই এসে কাজ করব এবং বিশ্ব ইজতেমার সফলতার জন্য আমরা সবাই আমল করব এবং আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।